নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আচ্ছা বন্ধুরা, দেখেছেন মানুষ কল্পনার জালে কত কিছু বুনতে পারে? যেমন আজকে যে গল্পটি আপনাদের শোনাতে চলেছি, গল্পটির নাম তিনটি নীলকণ্ঠ। এই তিনটি নীলকণ্ঠের মাধ্যমে মা তার তিন ছেলেকে খুঁজে নিয়েছেন কল্পনায়। তাই আসুন আজকের গল্প তিনটি নীলকণ্ঠ, লিখেছেন বনফুল তথা ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়। সেদিন নীল ষষ্ঠী। শিবুর মা সেদিন উপবাস করেছিলেন। সন্তানদের কল্যাণে এই উপবাস তিনি বরাবর করেছেন। সেই প্রথম যৌবন থেকে প্রতি বছরই তিনি শিব মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় দুধ ঢেলে ঢেলে আকুল প্রার্থনা জানিয়েছেন, বাবা আমার ছেলে মেয়েদের বাঁচিয়ে রেখো। শিবুটা বড্ড রোগা, আশু বড্ড ডানপিটে, বিশুর প্রায়ই কেঁপে কেঁপে জ্বর হয়। ওদের ভালো করে দাও ঠাকুর, জয়ার ভালো বর জুটিয়ে দাও একটি। আমি গরিব, অর্থ সামর্থ্য নেই, কিন্তু তাই বলে যার তার হাতে তো মেয়েকে ধরে দিতে পারি না। হরু, কানু, যোগু এদের মঙ্গলের জন্যেও প্রার্থনা করতেন তিনি। এরা তার ভাইপো। তারপর পাড়া পড়শির ছেলে মেয়েদের জন্যেও করতেন। সকলের সব প্রার্থনা পূর্ণ করা শিবেরও অসাধ্য। শিবুর মায়ের সব প্রার্থনা তিনি পূর্ণ করতে পারেননি। শিবু, আশু, বিশু তিনটি ছেলেই মারা গিয়েছিল তার। শিবনাথের যক্ষা হয়েছিল, আশুতোষ জলে ডুবে মারা যায়, আর বিশ্বেশ্বরের হয়েছিল জ্বর। অনেক ডাক্তার বদ্যি দেখেছিলেন, কেউ বলেছিলেন ম্যালেরিয়া, কেউ বলেছিলেন কালাজ্বর, বিষম জ্বর বলেছিলেন পরেশ বদ্যি। কারো ওষুধে ফল হয়নি। তিনজনেই একে একে ছেড়ে চলে গেল তাকে। জয়ার অবশ্য ভালো বিয়ে হয়েছে দিল্লিতে বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে। জয়ার বিয়ের পরই স্বামীকেও হারালেন শিবুর মা। তিন তিনটি পুত্র শোকের বজ্রাঘাত তিনি সহ্য করতে পারলেন না। শিবুর মার কিন্তু সয়েছে, সব সহ্য করে পাথর হয়ে বেঁচে আছেন তিনি এখনো। স্বামীর ভিটে আঁকড়েই পড়ে আছেন, কোথায় আর যাবেন? জয়াই তাকে মাসে মাসে টাকা পাঠায় কিছু, আর জমি থেকে ধান হয় খাওয়ার মতো।
12 মাসের সজনে গাছ আছে একটা রান্নাঘরের কাছে। উঠোনে শাকসবজি করেন কিছু, ওতেই চলে যায়। 10 বছরের মেয়ে পটলি থাকে তার কাছে। পটলি তার সইয়ের মেয়ে। সই মেয়েটাকে রেখে মারা গেল হঠাৎ। তিনি মানুষ করছেন, মেয়েটাও ডান পিটে, গাছ কোমর বেঁধে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় খালি। মাঝে মাঝে এর ওর বাগান থেকে ফলটা পাকড়টা চুরি করে আনে তার জন্যে। বকলে মুখের উপর চোপা করে, বলে বেশ করেছি এনেছি, পাখিতে হনুমানে মুড়িয়ে খাচ্ছে, আমি দুটো এনেছি তাতে কি হয়েছে। দস্যি মেয়ে। শিবু, বিশু, আশু তিনজনেই তার হাতের তৈরি নারকেল নাড়ু ভালোবাসত খুব। তাই প্রতি বছরই নীল ষষ্ঠীর দিন নারকেল নাড়ু করেন তিনি। শিবের মন্দিরে গিয়ে শিবকেই ভোগ দেন, তারপর বিলিয়ে দেন সকলকে। সেদিনও নারকেল নাড়ু করছিলেন তিনি রান্নাঘরে বসে। পা টিপে টিপে পটলি এসে ঢুকলো। চাপা গলায় বলল, মাসিমা দেখবে এসো, সজনে গাছের যে ডালটা তোমার রান্নাঘরের জানলা দিয়ে ঝুঁকে আছে না, তার উপর তিনটি নীলকণ্ঠ পাখি কেমন পাশাপাশি বসে আছে, বেরিয়ে এসো না একটু। শিবুর মা বেরিয়ে গিয়ে দেখলেন, হ্যাঁ সত্যিই তো তিনটি নীলকণ্ঠ পাশাপাশি বসে আছে, যেন তিনটি ভাই। শিবুর মা কবি নন, কিন্তু হঠাৎ অদ্ভুত একটা কল্পনার বিদ্যুৎ খেলে গেল তার মনে। নীলকণ্ঠ তো মহাদেবের নাম, শিবু, আশুতোষ, বিশ্বেশ্বর এসবও তো মহাদেবেরই নাম। তিনি রান্নাঘরে বসে নারকেল নাড়ু তৈরি করছিলেন, তাহলে কি? পটলি বলল, কেমন সুন্দর বসে আছে তিনটিতে। শিবুর মা বললেন, দাঁড়া, চেঁচামেচি করিসনি। তরিত পদে তিনি রান্নাঘরে চলে গেলেন। একটি পাথরের রেকাবিতে তিনটি নারকেল নাড়ু নিয়ে এসে চুপি চুপি বললেন, ওদের দিয়ে আসি। এগিয়ে গেলেন তিনি সজনে গাছটার দিকে। তাকে দেখেই নীলকণ্ঠগুলো উড়ে গেল সঙ্গে সঙ্গে। কলকণ্ঠ হেসে উঠল পটলি। আচ্ছা তুমি কি মাসি, তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? নীলকণ্ঠ পাখি কখনো নারকেল নাড়ু খায়?
থমকে দাঁড়িয়ে পড়লেন শিবুর মা। তারপর রেকাবিটা গাছতলায় নামিয়ে দিয়ে বললেন, ওরা আবার আসবে, এগুলো থাক এখানে। তুই চাটুজ্যেদের বাড়ি থেকে একটু গঙ্গা জল নিয়ে আয়, তামার ঘটিটা নিয়ে যা, এখুনি মন্দিরে যাব, নাড়ুগুলো পাকানো হয়নি এখনো। শিবুর মা রান্নাঘরে বসে নাড়ু পাকাতে লাগলেন। পটলি হাসি চাপতে চাপতে গঙ্গা জল আনতে গেল। একটু পরে পটলি ফিরে এসে বললে, এই নাও গঙ্গা জল, পাখিগুলো আর আসেনি, নাড়ু তিনটেও নেই, রেকাবিটা খালি পড়ে আছে। শিবুর মা ছুটে বাইরে চলে গেলেন। দেখলেন সত্যি রেকাবি খালি। রোমাঞ্চিত হয়ে উঠলেন তিনি। বাবা বিশ্বনাথ সত্যি কি তার মনের কথা টের পেয়েছেন? কল্পনা করতে লাগলেন। এরকম কল্পনা শেক্সপিয়র, মিল্টন, রবীন্দ্রনাথ, কালিদাস কেউ করতে পারতেন না। তিনি যেন স্পষ্ট দেখতে পেলেন আকাশচুম্বী কৈলাস পর্বতে মহাদেবের কাছটিতে তার শিবু, আশু আর বিশু বসে আছে, আর তার নাড়ুগুলো আকাশ বেয়ে তাদের এদিকে উড়ে যাচ্ছে। এখানেই বন্ধুরা গল্পটি শেষ করলাম। এই গল্পটিতে দেখা যাচ্ছে তিনটি নীলকণ্ঠ পাখি, মানে এই মায়ের তিন ছেলে শিবু, আশু আর বিশু, যাদের মনে মনে কল্পনা করে তিনটি নারকেল নাড়ু দিয়েছিলেন এবং মায়ের ধারণা তারা খেয়েও গিয়েছিল, কেননা পাথরের রেকাবি তো ফাঁকা পড়েছিল। তাই কল্পনার রঙে ভর করলে অনেক কিছু পাওয়া যায়, কল্পনার জালে অনেক কিছু বোনা যায়। তাই এই গল্পটি শুনতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।